আমার বিয়ের 10 বছর পর এই সোনার আংটিটা পেয়ে আমার খুবই খুশি লাগছে। আর এটা অনেক একটা ভাইরাল আংটি আর কি, রিং। তা আমার একটা হচ্ছে কাছের মানুষ আমাকে বলেছিল যে এই রিংটা যেন আমি নিই, তো এটা আমার ঈদের আগে নেওয়া। তা আমার বিয়ের 10 বছরের মধ্যে আমার কোনো গোল্ড কেনা হয়নি, বিয়ের সময় যেগুলা দিয়েছিল ওগুলাই, এর মধ্যে আর কোনো গোল্ড কেনা হয়নি। তো ঈদের আগে হচ্ছে এই রিংটা নিয়েছিলাম। আর জামাইকে সালাম করে সালামি তো অবশ্যই নিতে হবে, তো ওকে বলছি যে আমি তোমাকে সালাম করি আর আমার সালামিটা দিয়ে দাও। তো এই যে এখানে আমাকেও আমার সালামি দিয়ে দিল, তো আমার ছেলেকেও দিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। আর আমরা চলে যাচ্ছি ঈদের দিন হচ্ছে সন্ধ্যার দিকে আমার বোনের বাসায়। আর এখানে যাওয়ার পথে একটু রাস্তায় নেমে একটু ছবি তুললাম। তো বললাম বোনের বাসায় যেতে যেতে অন্ধকার হয়ে যাবে, এখানে একটু ছবি তুলে নিই। বাইরে দৃশ্যটা সুন্দর ছিল, তাই এখানে কয়েকটা ছবি তুললাম আর একটু ভিডিও করলাম। তো আবারও হচ্ছে আমরা রওনা দিয়ে দিব। তো মাঝপথে একটু এখানে দাঁড়িয়েছি, তো আবারও চলে যাচ্ছি। তো যেতে যেতে হয়েছে কি মাগরিবের সময় হয়ে গিয়েছিল। আর আমার মেহেদিরগুলা কালারগুলা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ডান হাতেও দিয়েছিলাম। তো লাস্ট বার ঈদে হচ্ছে মেহেদি দেওয়াটা শেয়ার করেছিলাম, আজ এবার কিন্তু ওভাবে মেহেদি দেওয়াটা শেয়ার করা হয়নি আর কি। তো অনেক ঝামেলার মধ্যে দিয়ে আছি, আমাদের বাসাটাও চেঞ্জ করতে হবে, এখানে হচ্ছে আরও সমস্যা, অনেক সমস্যা। আর এতদিন পর যখন এসেছি আর সমস্যার কথা নাই বলি, আনন্দের কথাই বলি। কে কেমন আছেন, কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে ইদানিং একটু কমই সময় পাচ্ছি, কি আর করব। তো সবার ভিডিও ইনশাল্লাহ আবার আগের মতো আমি রেগুলার হব। এখন একটু ইয়াতে ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি আর কি। তো এই যে দেখেন রাস্তাঘাটটা কত সুন্দর করে সাজিয়েছে এরা, একদম মনে হচ্ছে আমরা বিয়ে বাড়ির ভিতর ঢুকছি। তো এদের এদিকটায় খুব সাজানো হয়, সাজানো গোছানো হয়। আমাদের ওদিকে কিন্তু এভাবে লাইটিং করে সাজানো হয় না। তো দেখতে ভালো লাগে আমার। এদিকটায় হচ্ছে একদম বিয়ে বাড়ির মতো লাগতেছে, সাজিয়েছে খুব সুন্দর করে সাজিয়েছে আসলে eid উপলক্ষে। আর এমনিতেও মোটামুটি সাজানো থাকে, আর রমজান আর eid উপলক্ষে একটু বেশি করে সাজিয়েছে আর কি। তো ইদানিং হচ্ছে কোনো আপুদের কমেন্টের রিপ্লাই ওভাবে দিতে পারছি না, ইনশাল্লাহ সবার কমেন্ট হচ্ছে রিপ্লাই দিয়ে দিব। তো চলে এসেছি বোনের বাসায়, আর এখানে আমি ছবি তুলতেছিলাম। তো সোহা বলতেছে আম্মু তুমি সরে যাও, জুমান্টি ছবি তুলতেছে। তো আমি বলতেছি না থাক সমস্যা নেই, এগুলা ভিডিও করছি।
আর সবার তো eid কাটলো, দেশের বাড়িতে গিয়েছিলেন সবাই, অনেকে গিয়েছে, সবার ভিডিও মোটামুটি কমই দেখছি, আসলে খুব একটা দেখতে পাচ্ছি না আর কি। তো এখানে সোহা আমার ছবি তুলে দিয়েছিল, ওগুলা সেন্ড করতেছিল আর এখানে ও এডিট করে দিচ্ছিল। তো এটা হচ্ছে সোহা বানিয়েছে, কেক বানিয়েছে, ইয়ামি হয়েছিল। এখানে সেমাই, সমোসার রোল, তারপর ছিল পাস্তা। আমরা কিন্তু রাতে খাওয়া দাওয়া করেই এসেছিলাম, নাস্তা করে হচ্ছে বসেছিলাম অনেকক্ষণ, আমরা মাগরিবের সময় গিয়েছিলাম। তো আর কিছু ছবি শেয়ার করলাম, এতটুকুতেই ভিডিও আর করা হয়নি, খাওয়া দাওয়া আর কোনো ভিডিও করা হয়নি। তো আমরা অনেকক্ষণ ছবি তুললাম আর রাতে খেয়ে দিয়ে আমরা চলে এসেছি। ভেবেছিলাম একদিন থাকবো, কিন্তু আরেকটা পার্সোনাল সমস্যার কোনো কারণে হচ্ছে থাকা হয়নি। তো আমরা কিন্তু থাকার প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম। যাই হোক, সব কিছু মিলিয়েই তো আমাদের ছবিগুলো কেমন হয়েছে জানাবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আজকের মতো এতটুকুতেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।